যে বিয়েতে পণ লওয়া হারাম, বিলকুল হারাম, সবাই জানে এটা হারাম, কিন্তু বক্তারা বিশ হাজার পঁচিশ হাজার কন্ট্যাক্ট করে নিবে, এটা এটা হারাম নয়, এটা জায়েজ। বক্তা দ্বারা এরা হচ্ছে সুবিধাবাদী আলেম, এরা হচ্ছে সুবিধাবাদী আলেম। মানে বিবাহাতে মেয়েরা ফোন নেবে, মোটরসাইকেল নেবে, বাইক নেবে, সাইকেল নেবে, এটা বিলকুল হারাম। কিন্তু ওনারাই বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার কন্ট্যাক্ট করে যে পয়সা নিবে, জালসা হয়নি তার আগে কন্ট্যাক্ট বিশ হাজার লাগবে, পঁচিশ হাজার লাগবে, এই কন্ট্যাক্ট করাটা তাদের জন্য জায়েজ। এরা হচ্ছে সুবিধাবাদী আলেম, এরা হচ্ছে সুবিধাবাদী মৌলবি, এরা হচ্ছে সুফিবাদী। এদের কাছ থেকে দূরে থাকবেন, না হলে আপনি নষ্ট হবেন। এদের কাছ থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে, না হলে জাতিকেও জাহান্নামে নিয়ে যাবে, নিজেও জাহান্নামে যাবে। এমন কন্ট্যাক্ট করা বক্তা যে বিবাহাতে পণ নেওয়া হচ্ছে হারাম, আর কন্ট্যাক্ট করে বিশ হাজার ত্রিশ হাজার টাকা নেওয়া এটা হচ্ছে জায়েজ। আমাদের শেখ যারা সহিহ আকীদার আলেম আছে, ওনারা কোনোদিন বলেছেন যে বিশ হাজার টাকা না দিলে আমরা জালসা করতে যাব না, পাঁচ হাজার না দিলে আমরা জালসা করতে যাব না? যেরকম আমাদের শেখ আনোয়ারুল হক ফাইজ হাফেজাহুল্লাহ উনি আছেন, উনি কি কোনোদিন বলেছেন যে সাত হাজার না হলে আমরা জালসা করতে যাব না, দশ হাজার না হলে জালসা করতে যাব না? ঠিকই তো তিনি প্রোগ্রাম করছেন, বিনা কন্ট্যাক্টেই বিনা এসেই মানুষের নিকটে দাওয়াতি কাজ পৌঁছে দিতেন। অনেক আছেন, আবদুল্লাহ সালাফি হাফিজাহুল্লাহ আছেন, আবু তাহের সালাফি হাফিজাহুল্লাহ আছেন, আরও বহুত আলেম উলামায়ে কেরামগণ আছেন যারা কোরআন ও হাদিসকে যথাযথ মূল্যায়ন করে, এনারা কন্ট্যাক্ট করে না, এরা সহি হাদিস মানুষের নিকটে প্রচার করে। আর যারা ভণ্ড বক্তা এরাই সমাজকে নষ্ট করছে এবং জাতিকেও জাহান্নামের পথের দিকে তারা ডাকছে। অতএব সাবধান থাকুন।